হাই ভিউয়ার্স, ভাইয়ারা তোমরা জানো, আপুরা, আমি সর্বদা সব সময় হেলথ টিপস দিয়ে থাকি, স্বাস্থ্য বিষয়ক কিছু টিপস দিই। তো আমি সচেতনমূলক যে টিপসগুলো তোমাদের জন্য দিয়ে থাকি, এটা আসলে আমি আমার অভিজ্ঞতা থেকে দিয়ে থাকি। তো আমার টিপসে সর্বদা সবসময় স্বাস্থ্য বিষয়ক টিপসই থাকে। তো আমি চাই আমার টিপসগুলো তোমরা ভালো মতো উপভোগ করো। তো আজকের টিপসে তোমাদের জন্য থাকতেছে যাদের দাঁতের মাড়িতে সমস্যা এবং শরীরে ক্যালসিয়ামের প্রয়োজন। এখন কথা হইতে পারে দুইটা জিনিস কি একসাথে পাওয়া যেতে পারে? এই জিনিসগুলো কিভাবে পাবা, কোত্থেকে পাবা, কিভাবে পাবা, সবকিছু কিন্তু আজকের ভিডিওতে থাকতেছে। যারা কন্টিনিউয়াসলি আমার ভিডিও দেখো, আমি তোমাদের জন্য যে সকল ছোট ছোট টিপসগুলো দেই, তো তোমরা দেখো যে আমার টিপসে কিছু না কিছু প্রাথমিক প্রাইমারি স্টেজের ট্রিটমেন্ট থাকে। তো এই ট্রিটমেন্টগুলো আসলে জাস্ট তোমরা অনেকে ডক্টর দেখাইতে পারো না বা অজগায় পাড়া গায়ে থাকো, তো এদের জন্য মূলত আমার টিপসগুলো একটু বেশি থাকে। আর বিশেষ করে তোমরা অবশ্যই একজন ডক্টর চিকিৎসকের পরামর্শ তো মাস্ট বি নিবা। আর যারা নিতে পারো না, স্টাডিং কি করবা, তাদের জন্য মূলত আমার এই টিপসগুলো। তো যাই হোক ভাইয়ারা, ভালো আপুরা, যে যেখান থেকে বসে আমার ব্লগসটি দেখতেছো, প্রত্যেককে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার আজকের ব্লগসে থাকতেছে তোমাদের দাঁতের মাড়িতে যাদের সমস্যা, ক্যালসিয়াম ফ্লুরাইড কম, ইভেন দাঁতের মাড়ির জন্য ভিটামিন সি এর প্রয়োজন, দাঁতের সুরক্ষার জন্য ভিটামিন সি এর প্রয়োজন, দাঁতের মাড়ির জন্য ভিটামিন সি এর প্রয়োজন, ইভেন দাঁতের মাড়ির এই জায়গাটা যে কেচিটা আছে, এই কেচকিটার ভিতরে তোমরা অনেক সময় কেচকি লেগে যায়, ভিতরে লেগে যায়, তখন তোমরা হা করতে পারো না। তো এই জিনিসগুলো সলভের জন্য যে মেডিসিনটা খাবা, সেই মেডিসিনটা নিয়ে আজকে আমার ব্লগসটি এই যে কোরাডিএক্স, কোরাডিএক্স ভিটা। এই কোরাডিএক্স ভিটাটা মূলত আসলে একটা তোমার এসিআই কোম্পানির। এটার ভিতরে মূল উপাদান কি আছে? এটার ভিতরে মূল উপাদান হচ্ছে ক্যালসিয়াম, তারপরে হচ্ছে গিয়া তোমার ভিটামিন D3। এটাতে মূলত আসলে যেটা আছে সেটা হলো তোমার ক্যালসিয়াম আছে 600 মিলিগ্রাম, আর তোমার আছে হলো ভিটামিন D3 তোমার 400 মিলিগ্রাম। এখন প্রশ্ন আসতে পারে, ভিটামিন D3 এবং ক্যালসিয়াম 600 আর হলো গিয়া 400, এই হলো 1000। এটা তোমার বডিতে কি কাজ করে? হ্যাঁ, যদি জানতে চাও তাহলে আমার ব্লগসটি ক্যারি অন ভাইয়া, আমার ব্লগসটি দেখতে থাকো। তো যাই হোক, আজকে তোমাদেরকে বলবো, যারা তোমরা বিশেষ করে দেখতেছো তোমাদের দাঁতের মাড়ি শিনশিন করে, বা দাঁতে অনেকটা মাড়ি ফুলে গেছে, ঠিক আছে, হা করতে পারো না, হা করতে গেলে কেসকিতে তোমাদের এই যে কেসকিটা আছে, কেসকিটার নিচে ব্যথা করে, তুমি হা করে এতটুকু করতে পারো, বাট এত বড় করে হা করতে পারো না। তো এই বড় করে হা যারা করতে পারে না তাদের কেসকিতে ক্যালসিয়ামের শর্ট থাকে। তো এই ক্যালসিয়াম গুলো তোমরা মূলত বিশেষ করে এই এসিআই কোম্পানির একটা কোরাল ডিএক্স পট, যেটা পানিতে গুলে খায়, এই দেখো আমি দেখাই দিয়েছি কোরাল ডিএক্স ভিটা, এই ট্যাবলেটটা তুমি তোমার যে একটা মগের মধ্যে পানি নিবা, নর্মাল পানি, এইটা ঠান্ডা পানিতেও খেতে পারো, গরম পানিতেও, কুসুম কুসুম গরম পানিতেও খেতে পারো। তো এটা যদি তুমি প্রতিদিন একটা করে ট্যাবলেট একটা পানির মধ্যে, এক গ্লাস পানির মধ্যে ছেড়ে দাও, দেখবে এটা অনায়াসে আপনি আপনি এটা পানিতে মিশে গেছে। দেন তারপরে তুমি মেডিসিনের এই পানিটা খেয়ে ফেলবে। তো দেখা যাচ্ছে এভাবে যদি তুমি একটা ডিব্বার মধ্যে তোমার ট্যাবলেট থাকে হচ্ছে গিয়ে মিনিমাম 10টা বা 12টা 14টা ট্যাবলেট থাকে, 14টা ট্যাবলেট থাকে একটা কোটার মধ্যে, দেখো 14টা ট্যাবলেট থাকে। এরকম যদি দুইটা কোটা তুমি এক মাস খাও, দেখা গেছে এক মাস যদি তুমি কন্টিনিউয়াসলি এই ট্যাবলেটটা প্রতিদিন একটা করে তুমি খাও, দেখা গেছে তোমার মাড়িতে যে পরিমাণ ক্যালসিয়ামের প্রয়োজন, ইভেন তোমার অল বডিতে যে ক্যালসিয়াম দরকার, এটা তুমি এই ট্যাবলেটটা থেকে পেয়ে যাবা। এই দেখো এই ট্যাবলেটটা আবার দেখাই দিচ্ছি, দেখো ভাইয়ারা, কোরা ডিএক্স ভিটা, এই ট্যাবলেটটা এসিআই কোম্পানির। তো এটা খেলে তোমার দাঁত ও মাড়ির পর্যাপ্ত পরিমাণ উপকার তুমি পাবা। মাড়ির যে পরিমাণ ক্যালসিয়াম কমে যায়, ফ্লুরাইড কমে যায়, এগুলো তুমি বিশেষ করে এই ট্যাবলেটটার মধ্যে পেয়ে যাবা। এই ট্যাবলেটটা তুমি যদি প্রতিদিন একটা করে পানিতে মিশিয়ে খাও, 30 দিন খাও বা 28 দিন খাও, দেখবা তোমার মাড়ির যে সমস্যাটা আছে, ক্যালসিয়ামের যে সমস্যাটা আছে, এটা মোটামুটি তোমার কমে যাবে। ইভেন একজন ডেন্টিস্টের পরামর্শ তুমি মাস্ট বি নিবা। যদি ডেন্টিস্টের পরামর্শ না নিতে পারো, আপাতত তুমি চাইলে এটা খেয়ে দেখতে পারো। আর ডেন্টিস্টরা সাধারণত বিশেষ করে যারা দাঁতের ডক্টর, ডেন্টিস্ট, তারা সাধারণত তোমার এই ওষুধগুলো প্রেসক্রাইব করে থাকে। আমাদের অল বডির জন্য যেমন একটা ক্যালসিয়ামের প্রয়োজন, হ্যাঁ ভাইয়া, আমাদের ফেজের, দাঁতের, মুখের ভিতরের জন্য কিন্তু একটা মাড়ির গহ্বরের জন্য কিন্তু একটা ক্যালসিয়ামের প্রয়োজন হয়ে থাকে। এই ক্যালসিয়ামটা আসলে তুমি তো এমনি খাবার দাবার খেয়ে ফিল আপ দিতে পারবে না, কারণ এভাবে খাবার দাবার খেয়ে ফিল আপ দেওয়াটা কিন্তু সম্ভব না, চাইলেই কিন্তু সবকিছু সম্ভব হয় না। কারণ এই ক্যালসিয়াম এবং ফ্লুরাইড এগুলো ফিল আপ দিতে গেলে তোমাকে অনেক পরিমাণ খাবার খেতে হবে, বেছে বেছে প্রোটিনযুক্ত, আমিষযুক্ত খাবার তোমাকে এগুলো খেতে হবে। তো এইভাবে খাওয়া আসলে একটা মানুষের পক্ষে আসলে পসিবল হয় না, কারণ আমাদের দেশটা যেহেতু পুয়ার কান্ট্রি, তো সে দেশে গরিব দেশ, তো এই দেশে আসলে হ্যাঁ অনেকের টাকা আছে, অনেকের নাই, যাদের নাই তারা তো মানে বলার কিছু নাই, আর যাদের আছে তাদের তো আছেই। তো এই গরিব দেশের মানুষদের কিন্তু সৌভাগ্যে কিন্তু সবসময় সবটা জুটে না, তো আমাদের এরকম সবটা সবসময় জুটে না। তো দেখা গেছে এই জিনিসগুলো আমাদের ফিল আপ দেওয়ার জন্য মূলত এই মেডিসিন, এরকম ছোটখাটো কিছু মেডিসিন থাকে যেগুলো খেয়ে আমাদের ফিল আপ দিতে হয়। তো যাই হোক, আজকে এই কোরা ডিএক্সটা মূলত বলতেছি, এটা এসিআই কোম্পানির একটা প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা অনেক দেখবা মুখের মধ্যে দেখবা অনেকে ফ্লুরাইড কমে যায়, তখনই শিনশিন শব্দটা মানে শিনশিনটা বেশি করে। তো এই শিনশিন শব্দের জন্য একটা ঠান্ডা পানি খেলেও দেখবা তোমার মাড়িটা ধরে যায়, মানে পর্যাপ্ত একটা অস্বস্তি, শিনশিন ঠান্ডা ঠান্ডা একটা যে ভাব তোমার দাঁতের ভিতরে চলে আসে, এটাই দিয়ে বুঝতে হবে তোমার দাঁতের ফ্লুরাইড কমে গেছে। তোমার দাঁতে যে পরিমাণ ফ্লুরাইডটা থাকে, তোমার জন্মের পরে সৃষ্টিকর্তা তোমাকে যা দিছে ওটা তোমার যখন কমে যায় তখনই মনে করো বিভিন্ন রকমের অশান্তি তৈরি হয়। তো এই ধরনের ফ্লুরাইড কমে যাওয়ার পরে দেখা গেছে দাঁতে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়, মাড়ি ফুলে যায়, মাড়িতে সমস্যা দেখা দেয়। তারপরে মাড়ির এই যে কেসকিটা আছে এটা দেখবা তোমরা কঙ্কালের ভিতরে দেখবা যে এখানে একটা জয়েন্ট আছে, জয়েন্টটা তোমার জয়েন্টে ক্যালসিয়ামের ক্ষয় থাকে, এগুলো ক্যালসিয়াম থাকে, সৃষ্টিকর্তার দেওয়া জিনিস, আসলে যতদিন চলে তো চললো, এরপরে কিন্তু তোমার মেডিসিনের প্রয়োজন হয়, সাপ্লিমেন্ট প্রয়োজন হয়। এই সাপ্লিমেন্টই কিন্তু এই ধরনের মেডিসিন। তো তোমরা যারা এই ধরনের প্রবলেমগুলো ফেস করে থাকো, আমি সেই সকল ভাই ও বোনদেরকে বলবো, আপুরা ভাইয়ারা তোমরা যারা আমার ব্লগসটি দেখো, ছোট ছোট টিপস থাকে, তার মধ্যে এই একটা টিপস, তোমাদের ফেসের মুখের ভিতরে যে মুখ গহ্বর বলে, এই গহ্বরে যাদেরই এই ধরনের সমস্যা, দাঁতের সমস্যা, মাড়িতে সমস্যা এবং এই দাঁতের এই গলার এই জায়গার কেসকিতে সমস্যা, তোমরা চাইলে এই ক্যালসিয়ামটা তোমরা খেতে পারো। এই ক্যালসিয়ামটা খেলে তোমাদের অন্তত পক্ষে তোমার এই ধরনের প্রবলেমটা কমে যাবে। আমরা ক্যালসিয়াম শুধু বডির জন্যই খাই না, আমাদের মুখের জন্য প্রয়োজন। আমি একটু আগেও বলছি, আবারও বলতেছি, ক্যালসিয়ামটা শুধু যে আমাদের বডির জন্যই আমার ক্যালসিয়াম লাগে, হাতে পায়ের গিরার জন্য শুধু ক্যালসিয়াম লাগে তা কিন্তু না। এই ক্যালসিয়ামটা এমন ক্যালসিয়াম, এটা তোমার এই এখানের হাঁটু এবং হাতের কুনুর জয়েন্ট টয়েন্ট থেকে ধরে যেখানে এই যে পিছলা আবরণ ক্যালসিয়ামটা যেটা তৈরি হয়, শৈবাল যেটা তৈরি হয়, ক্যালসিয়াম যেটাকে আমরা বলি পিছলা আবরণটা যেটা তৈরি হয়, এটা তো তুমি পাবা, শুধু মুখের জন্য না, অল বডির জন্য এটা তুমি পাবা। এটা হচ্ছে ক্যালসিয়াম, মূলত এটা ক্যালসিয়াম হচ্ছে গিয়ে 600 মিলিগ্রাম, এই হলো এটা ক্যালসিয়ামের কাজ। আর এবার আসো ভিটামিন D3। Vitamin D3 400 milligram, এটা তোমার কি কাজ করে? ভিটামিন D3-র কাজ হচ্ছে, আমি এতক্ষণ যেটা বলছি সেটা হলো ক্যালসিয়ামের জন্য বলছি। এবার আসো ভিটামিন D3। D3 তোমার কি কাজ করে? ভিটামিন D3-র কাজ হচ্ছে, এখানে 400 মিলিগ্রাম আছে, এটার কাজ হচ্ছে তোমার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়ায়। তো তোমার শরীরে যদি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তাহলে তোমার শরীরে রোগের একটা কম থাকবে। মানে যেটা আমি বলতেছি, তুমি যে রোগে আক্রান্ত হয়, আক্রান্ত হওয়ার চান্সটা শরীরে কম থাকবে। এটাই কিন্তু ভিটামিন D3-র কাজ। ভিটামিন D3 কিন্তু আমরা সকালে সূর্যের রোদে বসলে বা হাঁটলে আমরা যে আগে ভিটামিন D3 সূর্যের রোদ থেকে পেতাম, সকালে ভোরের রোদ থেকে যেটা পেতাম, এটা কিন্তু এখন আর আমরা ঢাকা শহরে কিন্তু মানুষরা কিন্তু পাই না বিশেষ করে। তো এই কারণে আমাদের শরীরে রোগ ব্যাধির পরিমাণটাও কিন্তু অনেকটা বেশি। তো এই বেশিনেসটা কিভাবে আমরা কমাবো, এটার জন্য কিন্তু মূলত তোমার এই ভিটামিন D3, এই ভিটামিন D3 আয়ু কিন্তু এখানে 400 মিলিগ্রাম এখানে দেওয়া আছে, ক্যালসিয়াম 600 মিলিগ্রাম দেওয়া আছে, ভিটামিন D3 আয়ু 400 মিলিগ্রাম এই মেডিসিনটাতে দেওয়া আছে। আমি দেখো আবার দেখাইতেছি, কোরা ডিএক্স এর এই মেডিসিনটাতে দেওয়া আছে, কোরা ডিএক্স ভিটা। তো এই ক্যালসিয়ামটা যদি আমরা পানির সাথে গুলিয়ে খাই, তো দেখা যাচ্ছে আমরা রোগে আক্রান্ত হব কম। আমরা যাতে রোগে আক্রান্ত কম হই, এটার জন্য কিন্তু ভিটামিন D3-র কাজ। ভিটামিন D3 কিন্তু মূলত আমাদের রোগ থেকে আক্রান্ত হওয়ার চান্সটাকে কমিয়ে দেয়। এটা কিন্তু আমাদের বডির জন্য একটা ভালো, যেটাকে আমরা বলি রোগ প্রতিরোধ ক্ষমতাটা বডিতে বাড়ানো দরকার। ডক্টররা সবসময় বলে যে বডিতে যেন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, তো এটার কাজই কিন্তু মূলত রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো। তো তোমরা যদি এই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চাও এবং তোমাদের ফেজে ভিতরে মুখ গহ্বরে তোমরা যদি ক্যালসিয়ামের পরিমাণটা বাড়াইতে চাও, যাদের সমস্যা হা করতে পারো না, কেসকিতে প্রবলেম বা ক্যালসিয়ামের জন্য মাড়ি ফুলে যায় বা দাঁতের গোড়া ফুলে যায়, তারপরে তোমার শিনশিন করে, তো তারা চাইলে এই ওষুধটা তোমরা এক মাস ট্রাই করে দেখতে পারো। আশা করি ইনশাল্লাহ তোমাদের যে প্রবলেমগুলো আছে মোটামুটি অনেকটাই কমে যাবে। আর যাদের একবারই কমে না, তারা অবশ্যই একজন ভালো ডেন্টিস্টের পরামর্শ নিবা। ডক্টর চিকিৎসক কিন্তু আবার বলতেছি মাস্ট বি আবশ্যক। তো আমার ব্লগস থেকে তোমরা যারা যারা আমার ব্লগস দেখো এবং আমার ব্লগসে কমেন্টস করো, আমি প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর নিমাই ব্লগ সর্বদা সবসময় তোমাদের পাশে আছে। আর আমি চাই সর্বদা তুমি সর্বদা সবসময় সুস্থ এবং সুন্দর থাকো, তোমাদের প্রতিটা দিন যেন আকর্ষণীয় মধুময় হয়, তোমাদের জীবনযাত্রা যেন সুন্দর হয়, এই শুভকামনা রেখে আমি নিমাই ব্লগ পেজ থেকে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, প্রত্যেকে ভালো থাকবা, টাটা, বাই বাই।